বাংলায় এসআইআর শুরুর প্রথম দিনে বিএলওদের ফেরালো সাবেক ছিটমহলের বাসিন্দারা। বাড়ি বাড়ি ঘুরেও ভোটারদের হাতে এসআইআর এর ফর্ম তুলে দিতে ব্যর্থ হলেন তারা। সাবেক ছিটমহলবাসীদের দাবি, এই ফর্মে দু হাজার দুই সালের তথ্য চাওয়া হয়েছে, তখন তারা সকলেই বাংলাদেশি ছিলেন। দু হাজার পনেরো সালের পয়লা আগস্ট থেকে ভারত সরকার তাদের নাগরিকত্ব দিয়েছে। সেই তথ্য উল্লেখ করার কোনো জায়গা নেই এই ফর্মে, তাই তাদের সাদা ফর্ম জমা করতে হবে। এইরকম তা করতে নারাজ তারা। তাদের দাবি, নির্বাচন কমিশন স্পষ্ট ঘোষণা করুক ছিটমহলবাসীদের দু হাজার পনেরো সালের নথি দেখালেই এসআইআর তালিকায় নাম উঠবে, ততক্ষণ পর্যন্ত তারা ফর্ম নেবে না। দুই দিন অপেক্ষা করবে, যদি নির্বাচন কমিশন তাদের জন্য বিশেষ ঘোষণা না করে তাহলে জেলা শাসকের অফিস ঘেরাও করবে তারা, এমনটাই জানান। সাবেক ছিটমহল পোয়াতুরকুঠিতে বাড়ি বাড়ি ঘুরে ব্যর্থ হয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানিয়েছেন বিএলও। দীর্ঘ আন্দোলনের পরে দু হাজার পনেরো সালে ভারত এবং বাংলাদেশের মধ্যে ছিটমহল বিনিময় হয়। একান্নটি বাংলাদেশি ছিটমহল ভারতের অন্তর্ভুক্ত হয়। একশো এগারোটি ভারতীয় ছিটমহল বাংলাদেশের অন্তর্ভুক্ত হওয়ায় ভারতের স্বরাষ্ট্র মন্ত্রক পহেলা আগস্ট দু হাজার পনেরো সাল থেকে ভারতের সাথে যুক্ত হওয়া এগারোটি ছিটমহলের বাসিন্দাদের ভারতীয় নাগরিক হিসেবে ঘোষণা করে নোটিফিকেশন জারি করে। পরবর্তীতে সেই নোটিফিকেশনের ভিত্তিতে ছিটমহলবাসীদের ভোটার কার্ড দেওয়া হয়। পোয়াতুরকুঠির বাসিন্দা জিনা তানি বলেন, বিএলও আমার বাড়িতে এসেছিল এসআইআর এর ফর্ম দিতে। ফর্ম পড়ে বুঝতে পেরেছি দু হাজার দুই সালের তথ্য দিতে হবে, না হলে ফাঁকা ফর্ম জমা করতে হবে। আমি দু হাজার পনেরো সালে ভারতের নাগরিক হয়েছি, তার আগে ছিটমহলের বাসিন্দা ছিলাম। আমি কেমন করে দু হাজার দুইয়ের তথ্য দেব? সেই কারণে ফর্ম গ্রহণ না করে বিএলওকে ফেরত দিয়েছি। পোয়াতুরকুঠি গ্রামের বিএলও বিপুল মোদক বলেন, নির্বাচন কমিশনের নির্দেশে বাড়ি বাড়ি ফর্ম দিতে এসেছিলাম, ছিটমহলের বাসিন্দারা ফর্ম নেয়নি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানিয়েছি।
নির্বাচন কমিশনের পক্ষ থেকে আসছি। আমি আপনাদের একশো আঠাশ পার্টের বিএলও।
হুম।
আমি আপনাদের জন্য যে ভারতের যে এসআইআর পর্ব শুরু হয়েছে তার ফর্ম নিয়ে এসেছি। আপনাকে এই ফর্মটা দিচ্ছি, আপনি এটা ফিল আপ করে আমাকে জমা করবেন।
কোনখানে জমা করা লাগবে?
আমার কাছে আমি এসে নিয়ে যাবো, আমি আপনার কাছ থেকে নিয়ে নেবো।
এটা রেখে দেন, এটা রেখে দেন।
কেন?
বুঝি না কি আছে
হ্যাঁ বলছি কিভাবে?
হ্যাঁ, এটা আমি বলতেছি।
হুম।
এই যে এই ছবিটা আপনার তো।
হ্যাঁ
এবার এখানে আপনি জন্ম তারিখ দিবেন, আধার নাম্বার দিবেন, মোবাইল নাম্বার দিবেন, আপনার বাবা মার নাম দিবেন।
হ্যাঁ,
আপনার যদি দুই হাজার দুই ভোটার লিস্টে নাম থাকে তাহলে এখানে লিখবেন, আর যদি আপনার না থাকে, আপনার বাবা মার যদি থাকে দুই হাজার দুই এর ভোটার লিস্টে নাম, সেটা এখানে লিখবেন। কিছুই যদি না থাকে তাহলে এটা ফাঁকা রাখবেন।
কিছুই নেই আমার, কিছুই নেই।
হ্যাঁ, যা যা তথ্য আছে আপনার নাম, আপনার আধার নাম্বার, মোবাইল নাম্বার এখানে লিখে আমাকে জমা করবেন, আমি এসে নিয়ে যাবো।
মানে ছিটমহল যে ইয়ে করছে, হ্যাঁ, তখন থেকেই আমার ধরা লাগবে, কিন্তু তার আগে কোনো প্রুফ নাই আমার।
ওটা নাই তো আপনার লিখতে হবে না,
ও তার আগে আমার কোনো ডকুমেন্ট নাই।
না লিখতে হবে ডকুমেন্ট। আমি তো আপনার কাছে ডকুমেন্ট চাইতেছি না, আপনি এই ফর্মটা ফিল আপ করে আমাকে জমা করবেন, আমি এসে নিয়ে যাবো।
ওভাবে করা যাবে না, কত কত করা লাগবে নেওয়া যাবে না।
রাখেন ওখানে।
দেবে না স্যার।
আরে নেওয়া যাবার না তো, এগুলো কোনো আমার ইয়ে নাই।
স্যার কেউ নেবে।
রিপোর্ট আপনারা দিয়ে দিবেন,
হ্যাঁ,
আপনাদের যেটা রিপোর্ট আপনারা দিয়ে দিবেন।
আমার আগের কোনো প্রুফই নাই। হুম, ওই কাগজটা কাম করে নেবো।
ল্যান্ডলাইনে থাকতে হবে।
হ্যাঁ
তুই যদি এখন সই করে
আপনি ফর্মটা নেবেন না?
হ্যাঁ, না, করছি করছি। ফরমটা ওটা নেওয়া যাবে না কেন? আমার যে দুই হাজার পনেরোর ইয়ে নাই।
দুই হাজার
হ্যাঁ, দুই হাজারের দুই হাজার দুই আমার কোনো কাগজপত্র নাই, আমাকে এনডিএ করে দিচ্ছে, কোনো আমার ডকুমেন্ট দেয় নাই এখনো সরকার।
নাই।
আর এখন আমরা যদি ডকুমেন্ট চাই তা আমার দুই হাজার পনেরো দেওয়া লাগবে,
হ্যাঁ হ্যাঁ, দুই হাজার পনেরো দেওয়া লাগবে।
তাছাড়া আমরা অন্য কোনো কাগজে সই করবো না।
হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ,
আপনার নাম? আপনার নাম কি?
নামটা ক।
জিন্নত শেখ।
বাড়ি কোথায়? বাড়ি কোথায়? ভোটার কোথায়?
আমার এখানে পথের
তোমাদের গুটি
ছিটমহলের ভোটার।
হ্যাঁ।
আঠাশ গুটি।
আমি ভারতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে আসছি। এখানে ইনুমারেশন ফর্ম, অর্থাৎ আমাদের দেশে যে এসআইআর পর্ব শুরু হয়েছে তার তার ফর্ম নিয়ে আমি আসছি। এই বাড়িতে প্রথম আসলাম, আসার পর ওনাদেরকে ফর্ম দেওয়ার জন্য বললাম, তো ওনারা নিতে ইচ্ছুক নন। ওনারা বলতেছে যে আমাদের যেহেতু ওনারা ছিটমহলের বাসিন্দা, তাই এই ফর্ম তাদের জন্য প্রযোজ্য না। তো আমি তাদেরকে বললাম যে তারা যেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে।
আপনার নাম পরিচয়?
আমি আমার নাম বিপুল মোদক, আমি পোয়াতুরকুঠি প্রাথমিক স্কুলের প্রধান শিক্ষক, আর আমি বর্তমান অবস্থায় সাতের একশো আঠাইশ পার্টের বিএলও।
আমাদের যে ব্যাপার আছে, এটা হচ্ছে জয়েন্ট সার্ভে রিপোর্ট। এটা ছিটমহল বিনিময় দুই হাজার পনেরো সালে একত্রিশে জুলাই, তার আগে দুই হাজার এগারো একটা সার্ভে হয়। এই সার্ভের ভিত্তিতে দুই হাজার পনেরোতে সার্ভে হয়, জয়েন্ট সার্ভে ভারত বাংলাদেশ। এই রিপোর্টটাই শুধু আছে আমাদের, আমরা যে আগে বাংলাদেশি ছিলাম, তারপর ভারতীয় ভুক্ত হয়েছি দুই হাজার পনেরো সালে। এবার আজকে থেকে এসআইআর এর ফর্ম নিয়ে এসেছে বিএলও, যারা বাড়ি বাড়ি আসছে। এবার হচ্ছে আমরা ফর্ম এখনো কেউ ছিটমহলের লোক গ্রহণ করেনি, কারণ গ্রহণ করবে কিভাবে? আমার বাড়ির হাউস হোল্ডিং নাম্বার একত্রিশ, এটা হচ্ছে দুই হাজার পনেরো বিনিময় হয়েছে। এই কাগজটা আমার কাছে আছে। দুই হাজার দুইয়ের না আমার আছে, না আমার বাবার আছে, না আমার দাদা বা কারো আছে, ঠাকুরদা কারো নেই, আমার মান নেই। যে ফর্মটা আমি দেখতে পেলাম, আমার যে ফর্মটা বিএলওর কাছে নিয়ে আমি ফর্মটা ফেরত দেখে শুধু ফেরত দিলাম। ফর্মের মধ্যে স্পষ্ট লেখা আছে যে তোমার নিজের নাম যদি দুই হাজার দুয়ে থাকে সেটা পূরণ করে দাও, যদি তোমার নিজের নাম থাকে তোমার বাবার নাম যদি থাকে সেটা পূরণ করে দাও, বাবার নাম যদি না থাকে তোমার ঠাকুরদার নাম থাকুক বা তোমার বাবার রিলেটিভ কেউ থাকুক তার নাম পূরণ করে দাও। এবার আমরা বংশ পরম্পরায় পঁয়াত্তর কোটি ছিটমহলের বাসিন্দা ছিলাম, দুই হাজার পনেরো ভারত ভুক্তি হলো, তাহলে আমাদের কারোরই দুই হাজার দুয়ে থাকার কোনো প্রশ্নই নেই, কারণ আমাদের দুই হাজার পনেরো ইসে হলো। এখন আমরা ওইটা ফর্ম তো ফিল আপ করার আমরা কিভাবে ফিল আপ করি? তাহলে আমাদের ফাঁকা দেওয়া লাগে, আর ফাঁকা ফর্মটা আমরা কিভাবে ফিল আপ করি? ফাঁকা ফর্মটা কিভাবে বিএলওকে জমা দিই? অতএব আমরা জমা নিলাম না, এই অবস্থায় জমা আমরা দিচ্ছি না ফর্ম।
আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাচ্ছি খুব দ্রুত আমাদের এই সমস্যার সমাধান করুক। আমাদের যে জয়েন্ট সার্ভে আছে সে সার্ভে রিপোর্ট দেখা দরকার পড়লে পোয়াতুরকুড়িতে ক্যাম্প করুক, যে সমস্ত সিট আছে, শুধু পোয়াতুরকুড়ি না, কল্লা, মশালডাঙ্গা যে সমস্ত সিট আছে এই লোকগুলো যাতে হেনস্থার শিকার না হয় সেখানে ক্যাম্প করে জয়েন্ট সার্ভে রিপোর্ট আমাদের বিডিও, এসডিও, ডিএম, রাজ্য সরকার, কেন্দ্র সরকার সবার কাছেই আছে, তারা সেই রিপোর্ট থেকে ক্যাম্প করে এই লোকগুলো সমাধান করুক। আমরা চাচ্ছি ঊর্ধ্বতন প্রশাসনের কাছে যে আমাদের এই যে সমস্যা যাতে না হয়, তারা যেন, এবং বাইরে যে মেয়ে সহ বিয়ে হয়েছে তারা স্বামীর বাড়িতে আজকে ফর্ম জমা দিবে, বারবার আমাদের এখানে যারা আছে বাড়ির লোক তাদের সাথে যোগাযোগ করতেছে যে আপনারা আমাদের কিছু কাগজ দেন আমরা জমা করব, যে জামাইগুলো যে আমার আপনার মেয়ের বা আপনার বোনের কাগজ দেন। আমার বোনের কাগজ আমি দিতে পারছি না, কারণ আমার বাবার নাম দুই হাজার দুইয়ে নেই, আমার ঠাকুরদার নাম নেই, মার নাম নেই, আমি সিটের কাগজ দিব। এবার সিটের কাগজ সেখানে যা দিব যে জায়গায় বিয়ে হয়েছে সেখানকার বিয়ে লোক বুঝবে না যে সিটের কাগজ কি, সে ওটাতে ক্যান্সেল করে দিবে, তাহলে ওই লোকটা অবশ্যই সমস্যায় পড়বে, আমার বোন, আমার মাসি, পিসি যাই হোক। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে চাচ্ছি যে ফর্মটা দিয়েছে সেই ফর্মটার মধ্যে ছিটমহলের কোনো বিষয় উল্লেখ করা নেই। এবার বিএলও, আমাদের বিডিও, এসডিও, ডিএম সাহেব যারা আছে, রাজ্য সরকার এবং নির্বাচন কমিশন এবং কেন্দ্র সরকার যে যা করেছে, এবার কেন্দ্র সরকার কেন্দ্রতে বিল পাস করে আমাদের ছিটমহল বিনিময় হয়েছে, সেটাকে এই নির্বাচন কমিশনকে বলবো আপনাদের মাধ্যমে যে নির্বাচন কমিশন যেন দ্রুত এর সমাধান করে আমাদের এসআইআর যে হচ্ছে সারা পশ্চিমবঙ্গের সঙ্গে সঙ্গে পোয়াতিরকুটি এবং বাকি যে ছিটমহলগুলো আছে সবার সমাধান যাতে দ্রুত করতে পারে সেই ব্যবস্থা তারা নেক, না হলে আমরা বৃহত্তর আন্দোলনের প্রস্তুতি নিচ্ছি, কারণ এইভাবে তো চলতে পারে না।
আজকে দেখি বিএলওরা আপনাদের বাড়ি বাড়ি এসেছে।
হ্যাঁ, বিএলও আসছে, যারা বিএলও আছে তারা এখন আহ আমাদের বাড়িতে আসছে, দু একজনের বাড়িতে তারা শুরু করছে কাজের জন্য, কিন্তু আমরা তাদেরকে আপাতত আহ নিলাম না ফর্মটা, কারণ কিভাবে ফর্মটা নিব? ফর্ম নিলে ফর্মের মধ্যে লিখতে হবে দুই হাজার দুই আমার আছে, অথবা আমার বাবা ঠাকুরদা কারো রিলেটিভে থাকতে হবে দুই হাজার দুই এর। আমাদের তো কারোই নেই, আমার পনেরো হয়েছে ছিটমহল বিনিময়, তাহলে ছিটমহল বিনিময় বিএলও বলতে পারে না যে ছিটমহল বিনিময়ের তাদের কাছে সার্ভের কাগজটা নিবে কি নিবে না, ও কিছু যায় না। বিএলও বলতে ছবি লাগে সই করে জমা দাও, ছবি লাগে সই করে জমা দিলে তো ওটা ব্ল্যাঙ্ক ফর্ম হলো। আমরা ব্ল্যাঙ্ক ফর্ম কিভাবে জমা দেবো? এসআইআর প্রমাণ হচ্ছে যে ভোটার বৈধ ভোটার কিনা সেটার প্রমাণ। আমরা তো আমরা জানি আমরা দুই হাজার পনেরো ভারত সরকার ভারত মুক্তির পরে আমরা পশ্চিমবঙ্গের পথের কুটির বাসিন্দা, তাহলে আমাদের অবশ্যই বৈধ ভোটার আমরা হবো। কয়েকবার আমরা ভোট দিয়েছি, ভোটের কার্ড আছে সবারই। তাছাড়া দুই হাজার দুইয়ের বা জন্ম সার্টিফিকেট কারোই নেই, কারণ পনেরো সালে বিনিময় হয়েছে। তাহলে সেই ব্যাপারটা আমরা নির্বাচন কমিশন আপনাদের মাধ্যমে জানাবো যেন দ্রুত এই ফর্মটা দিয়ে ছিটমহলের লোকের কোনোভাবেই ফর্মটা ফিল আপ করা যাচ্ছে না, এইটার বিকল্প ব্যবস্থা নেই।
নির্বাচন কমিশনের কি দাবি রাখছে? আর সিট মহলের জন্য আলাদা আইন করতে হবে।
আমরা নির্বাচন কমিশনের কাছে এটাই দাবি জানাচ্ছি, ছিটমহলের জন্য স্পেশাল যে পশ্চিমবঙ্গ, সারা পশ্চিমবঙ্গে যে ফর্মটা দিয়েছে সেটা পশ্চিমবঙ্গবাসী সবারই দুই হাজার দুইয়ের কারো না কারো নাম আছে, যাদের নাম নেই তারা সেটা আলাদা ব্যাপার, সেটা নির্বাচন কমিশন ব্যাপার। কিন্তু ছিটমহলের লোকের কারো তো দুই হাজার দুইয়ের নাম থাকার কথা না, কারণ দুই হাজার পনেরো ছিটমহল বিনিময় হয়েছে। নির্বাচন কমিশনের কাছে আমাদের দাবি পোয়াতিরকুটি এবং যে সমস্ত করলা, মশালডাঙ্গা, যে সমস্ত টলকতা, যে সমস্ত ছিটমহল কুচবিহার জেলায় আছে, ছিটমহলের জন্য আলাদা কোনো ব্যবস্থা করে ছিটমহলবাসীর এই সমাধান দ্রুত করব।
আজকে থেকে তো শুরু হয়ে গেল, আরো কিছুদিন টাইম আছে, এর মধ্যে যদি না হয় তাহলে কি হবে?
আমরা আজকে থেকে শুরু হলো, আপনাদের মাধ্যমে আমরা জানাচ্ছি নির্বাচন কমিশনকে। এর আগেও আমরা নির্বাচন কমিশনকে জানানোর চেষ্টা করেছি, আমাদের বলেছে যে ছিটমহলের জন্য হবে ব্যবস্থা, কিন্তু এখন আজকে যখন শুরু হলো তখন দেখলাম যে ছিটমহলের জন্য সেরকম কোনো ব্যবস্থা হলো না। আমরা আর কয়েকদিন দেখবো, যেহেতু এক মাস সময় আছে, আমরা আর কয়েকদিন দেখবো, নির্বাচন কমিশন যদি কোনো ব্যবস্থা না নেয় আমরা বৃহত্তর আন্দোলন, গণ আন্দোলন করবো।
তা আপনি তো তৃণমূল কংগ্রেসের ওয়ার রুমের দায়িত্ব আছেন, এসআই এর ওয়ার রুমের দায়িত্ব, দলকে কি জানিয়েছেন?
আমরা অবশ্যই, আমি এখনই দলকে জানালাম, ওয়ার রুমের দায়িত্বে আছি আমি দুটো অঞ্চলে, আমাদের যে ওয়ার রুম আছে আমি সেখানে জানিয়ে দিচ্ছি, জানিয়ে দিলাম যে আহ ছিটমহলের যে দুটো, আমার যে দুটো অঞ্চল আছে বামনাট ওয়ান টু, বামনাট ওয়ানের মধ্যে একশো আঠাশ এবং একশো উনত্রিশ নম্বর বুথে এখনো বিএলওর কাছে ফর্মটা কেউ সংগ্রহ করছে না। তাদের সমস্যা, আমাদের যে সমস্যাটা যে ছিটমহলের জন্য কোনো উল্লেখিত কোনো কলম নেই, সেখানে দুই হাজার দুইয়ের কথা উল্লেখ আছে, ছিটমহলে কারো কাছে দুই হাজার দুইয়ের প্রমাণ নেই, কারণ দুই হাজার পনেরোয় তার ছিটমহল বিনিময়, বারবার এক কথা বলছি। আমি জানিয়ে দিলাম, যেটা দলের ওয়াইড রুম আছে ওখানে জানিয়ে দেওয়া হলো, তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবে, দেখা যাক কি ব্যবস্থা নেয়। এবং আমি নির্বাচন আপনাদের মাধ্যমে সর্বোপরি নির্বাচন কমিশন এসআইআর করছে, আমি নির্বাচন কমিশনকে বলবো আপনারা এর দ্রুত ব্যবস্থা নেন, নাহলে আমরা বড় সড়ো আন্দোলনের মুখে যাচ্ছি। যখন নির্বাচন কমিশন যে আছে এখানে যারা নির্বাচন কমিশন আধিকারিক আছে, তখন আমরা ছিটমহলে সমস্ত লোক গিয়ে সেটা ঘেরাও করে আমরা অবরুদ্ধ করে দেবো।
আপনার নাম পরিচয়?
আমার নাম সাদ্দাম মিয়া, পোয়াতিরকুটি বাসিন্দা।
আজকে বিএলও আসলো আপনাদের বুথে?
আমাদের বুথে বিএলও আসছে, কিন্তু ওই ছাত্রার মেয়ের বাড়িতে গেছিলো, কিন্তু ছাত্রার মেয়ে নিল না। যেহেতু আমাদের সেন্সাসের কাগজ দুই হাজার পনেরো, এই পনেরো থাকাতে এখানে যেহেতু নির্বাচন কমিশন যে নোটিশটা দিয়েছে, মানে যে গাইডলাইনটা দিয়েছে, সেই গাইডলাইন সহ আমার সিটের কোনো মিল নেই, সেই জন্য সমস্যা আছে। কারণ সব পাবলিকের একই কথা যে এইভাবে আমরা ফর্ম ফিল আপ করবো না, আমরা ডিএমের সাথে বসবো, দরকার হলে দুই তিন দিন ওয়েট করবো, যদি সিট মহলের স্পেশাল হিসেবে না কিছু করে তাহলে আমরা ফর্ম ফিল আপ করবো না। এটা সবারই কথা।
আপনার নাম পরিচয়?
আমার নাম মহিরুদ্দিন আলী, আমি এখানকার মানে একশো আঠাশ নম্বর বুথের পঞ্চায়েত মেম্বার, বামনাট ওয়ান।
কোন জিপি?
আমাদের সমস্যা তো অলরেডি আমরা অনেক দিন থেকে বলে আসছি বা বিভিন্ন দপ্তরে জানিয়েছিলাম যে আমাদের সিটে বিনিময় হয়ে গেছে দুই হাজার পনেরো একত্রিশে জুলাই।
কিন্তু এখন যে ফর্মগুলো আসছে এগুলো তো ইন্ডিয়ান সঙ্গে আমাদের একই, কোনো আলাদা করেনি। এখানে কেন আমরা সাদা কাগজে সই করে জমা দেবো? আমার সাদা কাগজ দেওয়া ছাড়া তো আর কোনো বুদ্ধিও নেই। আমরা না পাবো দুই হাজার দুইয়ের কোনো, না আমার, না আমার বাবার, না আমার বোনের, আমার ভাইয়ের, কারো দেখাতে পারবো না। অতএব আমাদের কাছে ওটা সাদাই মনে হচ্ছে। আমরা সাদা কাগজে সই করে জমা দিতে রাজি না। আমরা সাদা কাগজে জমা সই করে জমা দেবো না। এর জন্য যদি আলাদাভাবে কোনো সরকার ব্যবস্থা না নেয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে নামিয়ে যাব। শুধু আমাদের না, আমাদের তিনটে দাবি আছে। সেটা হচ্ছে দুই হাজার এগারো এবং পনেরোতে যে সার্ভেটা হয়েছিল অনেকজনের নাম বাদ পড়ে গেছে, সেটা বাইরে থাকাই হোক আর সিট থেকে বাইরে গিয়ে বাড়ি করাই হোক আর কাজের সূত্রে অ্যামেন্ডেন্ট মানার যাওয়াই হোক, অনেক লোকের নাম বাদ পড়ে গেছে তাদেরটা, এবং আমাদের বোন ভাস্তি যেগুলো বাইরে বিয়ে হয়ে গেছে সেটা একটা সমস্যা। তার উপরন্তু ফির আমাদেরই স্পেশাল কোনো ব্যবস্থা নেই। এই কারণে আমরা সমস্ত সিট মহল, শুধু পঁয়াত্তর কোটি না, আমরা সমস্ত মানে সিট মহলগুলি সিদ্ধান্ত নিয়েছি আমাদের জন্য যদি আলাদা কোনো ব্যবস্থা না করেন আমরা এই ফর্মে সই করবো না। এর জন্য যদি বৃহত্তর আন্দোলন আনতে হয় আমরা রেডি আছি, আমরা নামবো। আমার নাম সাহেব আলী, পঁয়াত্তর কোটি সিট মহল।
আপনার কি কোনো দোকান কিংবা ক্যাটারিং সার্ভিসের ব্যবসা রয়েছে? ভাবছেন সেই ব্যবসার জন্য নতুন কফি মেশিন কিনবেন? তাহলে নতুন কফি মেশিন কেনার জন্য এবার আপনাকে আর বাইরে কোথাও যেতে হবে না। এবার আপনি নতুন কফি মেশিন পেয়ে যাবেন আপনার শহর মাথাভাঙাতেই। মাথাভাঙায় বিশ্বাস এন্টারপ্রাইজে আপনি ন্যায্য মূল্যে পেয়ে যাবেন নতুন কফি ও চায়ের মেশিন। শুধু তাই নয়, প্রতিটি নতুন মেশিনে রয়েছে ওয়ারেন্টিও। মেশিনের পাশাপাশি আপনি আমাদের প্রতিষ্ঠানে পেয়ে যাবেন আপনার অনুষ্ঠানের জন্য কফি ও চায়ের প্যাকেটও একদম ন্যায্য মূল্যে। তাহলে আর দেরি কেন? এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা বিশ্বাস এন্টারপ্রাইজ, মাথাভাঙা, পচাগড়। আমাদের mobile number nine eight three two eight zero four seven three five. আপনার মোবাইল কেনার স্বপ্ন পূরণ করতে এবার নতুনভাবে নতুন রূপে মাথাভাঙা শহরে হাজির তান্নি কমিউনিকেশন। আপনি আমাদের এখানে পাবেন Apple, iPhone, Vivo, Oppo, Realme, Nothing, Tecno, M I, মোটোরোলার মতো বিভিন্ন নামি দামি কোম্পানির মোবাইল ফোন। শুধু তাই নয়, যে কোনো মোবাইল কিনলেই রয়েছে নিশ্চিত উপহারের পাশাপাশি মেগা লাকি ড্রয়ে fridge, L E D T V, mobile, washing machine সহ আরও আকর্ষণীয় পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ। আপনি আমাদের এখানে পেয়ে যাবেন জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ইজি ইএমআই এর সুবিধাও। শুধু তাই নয়, আপনার পুরনো ভাঙা সচল মোবাইল আমাদের স্টোরে দিয়ে এবার আপনি নতুন মোবাইল নেওয়ারও সুবিধা পাবেন। মোবাইলের পাশাপাশি এবার আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন খুবই কম দামে T V, fridge, A C, washing machine সহ ঘরের প্রয়োজনীয় সরঞ্জামও। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে চলছে বিশেষ ছাড়। আমাদের ঠিকানা তান্নি কমিউনিকেশন, মাথাভাঙা পশ্চিমপাড়া, নিয়ার তৃষ্ণা রেস্টুরেন্ট।